আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটি গুগল শিটে তৈরি করা একটি ডাটা এন্ট্রি সিস্টেম। তো এটাতে আসলে কিভাবে কাজ করবে, তো এটাতে একটা এন্ট্রি ফর্ম থাকবে এবং এখান থেকে যে হেডারগুলো দেখতে পাচ্ছেন এই হেডারের অধীনে ডাটাগুলো এসে ডাটাবেজে জমা হবে এবং পরবর্তীতে আমরা এই ডাটাগুলা ড্যাশবোর্ড আকারে পাবো। এটা আমরা ক্রমিক নাম্বার দিয়ে সার্চ করে ডাটাগুলো দেখতে পারবো। ইভেন এই শিটটা যেভাবে আছে হেডার ওয়াইজ আমরা প্রিন্টও করতে পারবো। তো প্রথমে আমি এন্ট্রি ফর্মে চলে যাচ্ছি। এখানে দেখবেন যে আলাদা আলাদা কয়েকটি প্রজেক্ট আছে বা প্রজেক্টের নেম আছে। এই প্রজেক্টের আন্ডারে আমরা ডাটাগুলো এন্ট্রি করব। তো প্রতিটা আলাদা আলাদা শিট করা। তো আমি এন্ট্রি ফর্মে যাচ্ছি। এন্ট্রি ফর্ম আপনি যেখান থেকে যে শিট থেকে খুশি সেখান থেকে যেতে পারবেন। আমি জাস্ট এন্ট্রি ফর্মের উপর একটা ক্লিক করলাম। এন্ট্রি ফর্মের উপর ক্লিক করলে তো একটি ফর্ম ওপেন হলো, ঠিক আছে। এখান থেকে আমাকে প্রথমে ক্রমিক নাম্বারটা অটোমেটিক আসবে, এটা চেঞ্জ করার প্রয়োজন নেই। আমাদেরকে করতে হবে প্রজেক্টের নেম। আমি কোন প্রজেক্টের জন্য এন্ট্রি করতেছি জাস্ট আমি সিলেক্ট করব, অর্থাৎ যে শিটগুলো আছে এইগুলোই আপনার প্রজেক্ট। তো আমি ধরুন এটাকে সিলেক্ট করলাম, শিবপুর। তো এটা হলো দলিল সংক্রান্ত দলিল সংক্রান্ত একটি ইয়ে, যে আমরা জমি ক্রয় করতেছি যে দলিলের আওতাধীন, সেইগুলোর ডাটা যাতে এন্ট্রি করে রাখা যায়, এরকম একটা সিস্টেম। তো আমি দাতার নাম লিখতেছি, ধরুন গ্রহীতার নাম লিখতেছি। এখানে ডিটেলস আপনারা নাম ঠিকানা এগুলো লিখতে পারবেন। দলিল নাম্বার আমি র্যান্ডম একটা নাম্বার দিলাম। এখানে তারিখটা আপনি যে তারিখে দলিল হচ্ছে আপনি ওই তারিখটা দিতে পারবেন। এটা মাধ্যম কার মাধ্যমে হচ্ছে তার নাম দিতে পারবেন। মৌজার নাম, এখান থেকে ক্রয়কৃত জমি কতটুকু, কত একর কত শতক কিনতেছেন। ধরুন আপনি দশ একর কিনতেছেন এবং শতক কিনতেছেন হলো পঞ্চাশ বা বাহান্ন শতক, ঠিক আছে। তো এখানে যখন ক্রয়কৃত জমি আপনি দিবেন তখন এখানে মোট ক্রয়কৃত জমি চলে আসবে, অর্থাৎ এই প্রজেক্টের আওতাধীন আমি তো বর্তমানে দশ বাহান্ন কিনতেছি, তো এটা অটোমেটিকলি এখানে এখানে চলে আসছে। পরবর্তী পরবর্তীতে যখন এই প্রজেক্টের আন্ডারে আমি আবার জমি ক্রয় করব তখন এই এই জমির সাথে অর্থাৎ পূর্বের জমির সাথে ওই জমিটাও যোগ হয়ে একসাথে এখানে দেখাবে। ইভেন আপনার শতক একশো শতকে এক একর হবে। তো আপনার যদি শতকে শতকে মিলে যায়, অর্থাৎ এখানে বাহান্ন কিনতেছি, বাহান্ন অলরেডি আছে, পরবর্তীতে যদি আমি আরো পঞ্চাশ কিনি তাহলে ওই পঞ্চাশ আর বাহান্ন একশো এই এগারোতে চলে আসবে, অর্থাৎ তখন আমার এগারোতে চলে আসবে, আবার পয়েন্ট টু এটা আলাদা হয়ে যাবে, ঠিক আছে। অর্থাৎ এইভাবে ক্যালকুলেশনটা করা হয়েছে। এখানে এস এ খতিয়ান নাম্বার, আমি এস এ খতিয়ান নাম্বার ধরুন এক একটা র্যান্ডম দিচ্ছি। এখানে এস এ এখানে কতটুকু ইয়ে ছিল আমি সেটা দিচ্ছি, ধরুন পনেরো আর হলো বিশ শতক। এখানে এস এ দাগ নাম্বার আমি এস এ র্যান্ডম দিচ্ছি পনেরো তিরিশ, এস এ একর, ঠিক আছে। এখানে আমি দিচ্ছি ধরুন পনেরো তিরিশ। বিএস খতিয়ান নাম্বার আমি এটা খতিয়ান নাম্বার দিচ্ছি র্যান্ডম এখান থেকে দাগ নাম্বার দিচ্ছি র্যান্ডম, এখানে বিএস জমি, এখানে পনেরো একর তিরিশ শতক বা দিচ্ছি। তো জমির মূল্য, জমির মূল্যটা ওইভাবে, ধরুন এই জমি যেটা কিনতেছি এটার মূল্য এটা, ঠিক আছে, পাঁচ লক্ষ। তো এখানে অটোমেটিক এটা ক্যালকুলেশন হয়ে যাবে এবং পরবর্তীতে যখন আপনি আবার নতুন কোনো জমি কিনবেন এই প্রজেক্টের আওতাধীন, তো সেক্ষেত্রে প্রিভিয়াস যত টাকা মূল্য ছিল ওইটা এটা যোগ হইতে হইতে যাবে, অর্থাৎ এখানে মোটটা অটোমেটিকলি চলে আসবে। কোনো যদি মন্তব্য থাকে আপনি এখানে মন্তব্য লিখে লিখতে পারেন। তো এখন এই যে জমির যত দলিল আছে আপনি চাইলে একটা পিডিএফ করে এখানে আপলোড করে রাখতে পারবেন, ঠিক আছে। তো পিডিএফটা আপনি আলাদা করে প্রতিটা পর্চা, খতিয়ান, যে দাগগুলো আছে, ঠিক আছে, এগুলো আপনি একটা পিডিএফ করে এখান থেকে চুজ ফাইল করবেন। চুজ ফাইলে ক্লিক করলে আপনার এভাবে ওপেন হবে। আপনি ডেস্কটপের কোন অংশে ফাইলটা আছে সেটাকে সিলেক্ট করবেন, সিলেক্ট করে জাস্ট ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করে এই যে আপলোড পিডিএফ, এটাতে একটা ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখবেন যে এখান থেকে এটা উঠতেছে এবং উপরে আপনার যখন এটা সম্পূর্ণ আপলোড হয়ে যাবে আপনাকে মেসেজ দিবে যেটা আপলোড কমপ্লিট হয়েছে, পিডিএফ সফলভাবে আপলোড হয়েছে, জাস্ট ওকে করে দেন, এটা আপনার কমপ্লিট হয়ে গেল। তো এখন আপনি যদি এটা প্রিন্ট করে রাখতে চান, জাস্ট প্রিন্ট বাটনে একটা প্রেস করবেন, প্রিন্ট বাটনে একটা চাপ দিলে এখান থেকে এই ফাইলে আপনি যা যা ছিল ডকুমেন্ট এটা অটোমেটিকলি এরকম একটা এ ফোর শিটে চলে আসবে, আপনি চাইলে প্রিন্ট করে রাখতে পারবেন। আর যদি প্রিন্ট না করেন সেক্ষেত্রে আপনি সরাসরি এখান থেকে সেভ বাটনে প্রেস করে দেন। সেভ বাটনে প্রেস করলে এই যে প্রজেক্ট শিবপুর, ওই শিবপুর শিটের ভিতরে এই ডাটাটা সেভ হয়ে যাবে। তো আমি সেভ করে দিচ্ছি, দেখেন সেভ করলে এই ডাটাটা সেভ হয়ে গেল, ডাটা সফলভাবে সেভ হয়েছে। তো পরবর্তীতে আমি আবার শিবপুরে কিনবো, তো শিবপুর আমি সিলেক্ট করলাম, ধরুন শিবপুরেই। তো দেখেন ক্রমিক নাম্বার কিন্তু অটোমেটিক দুই চলে আসছে, ঠিক আছে। দাতার নাম এখানে আমি র্যান্ডম কিছু লিখতেছি হাবি যাবি। তো ধরেন আমি এ থেকে শুরু করি, ঠিক আছে, এ বি, দলিল নাম্বার দিচ্ছি আমি এটা, দলিল তারিখ দিচ্ছি আমি এখান থেকে ধরুন এটা, ঠিক আছে। মাধ্যম আমি সি দিচ্ছি, এখানে মৌজার নাম দিচ্ছি ডি, এখান থেকে ক্রয় জমি হলো চার একর, আর এখান থেকে আমি দিচ্ছি ধরুন ষাট, ঠিক আছে। এখন দেখেন আমার প্রিভিয়াস এটা ধরুন নাই, হ্যাঁ এটা ছিল না, তো আমার এই ইসে অর্থাৎ এই যে প্রজেক্ট, এই প্রজেক্টে আমার প্রিভিয়াস কতটুকু জমি ক্রয় করা ছিল দেখেন দশ একর বাহান্ন শতক। তো আমি এখন কিনতেছি চার, চার কিনলে দেখেন এখানে চোদ্দ হয়ে গেছে, ঠিক আছে, চোদ্দ হয়ে গেছে অটোমেটিকলি। আর এখানে আগে বাহান্ন শতক ছিল, আমি যদি এখন আরো ষাট শতক কিনি তাহলে দেখেন এই চোদ্দ কিন্তু পনেরো হয়ে যাবে, ঠিক আছে। এই দেখেন চোদ্দ অটোমেটিকলি পনেরো হয়ে গেছে এবং খুচরো যতটুকু শতক ছিল এটা শতকে চলে গেছে, অর্থাৎ এটা অটোমেটিক এভাবে ক্যালকুলেশন চলে আসবে।
তো খতিয়ান নাম্বার, খতিয়ান নাম্বার দিচ্ছি আমি ধরুন এক, এটা আমি দিচ্ছি বিশ একর তিরিশ শতক, এটার ভিতর থেকে কিনা এসে দাগ নাম্বার আমি দিচ্ছি দুই, এটাও ধরুন বিশ তিরিশ, ঠিক আছে, এটা দিচ্ছি বিশ, এটা তিরিশ, এখানে বিএস এটা তিন, এটা বিএস দাগ নাম্বার চার, এখান থেকে এটাও আমি বিশ এবং তিরিশ দিচ্ছি। জমির মূল্য দেখেন, প্রিভিয়াসলি আপনার এই প্রজেক্টের জন্য আপনি এই টাকার জমি কিনেছেন, আপনি এখন এটা যদি আবার কেনেন, ধরুন এটার দাম আমার এটা, তাহলে এইটা কিন্তু অটোমেটিকলি এটার সাথে যোগ হয়ে যাবে। যদি কোনো মন্তব্য থাকে আপনি মন্তব্য করে মন্তব্য লেখেন, এখানে চুজ ফাইলে ক্লিক করেন, আপনি যেটা রাখতে যাচ্ছেন, ধরুন আমি এটা রাখতে যাচ্ছি, এটাকে জাস্ট ওপেন করে রাখেন, ওপেন করে আপনি আপলোড পিডিএফ এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখবেন যে এই ফাইলটাও আপনার আপলোড হয়ে গেছে, অর্থাৎ ওই ডাটার আন্ডারে কিন্তু এটা চলে আসছে, ঠিক আছে। তো এটা দেখেন পিডিএফ সফলভাবে আপলোড হয়েছে, ওকে। এখন আমি এটাকে সেভ প্রিন্ট করে প্রিন্ট করলাম, আর সেভ করলে জাস্ট সেভ বাটনে প্রেস করলে এটা সেভ হয়ে গেল, ওকে। তো এটা গেল শিবপুর। ধরেন আমি এখন অন্য এর তিন নম্বর চলে আসছে শিবপুরের, তাই না? আমি অন্য যে কোনো একটি প্রজেক্টে কিনতেছি, সেটা হলো ধরুন কান্দি, হ্যাঁ। তো এটার আন্ডারে যখন আমি কিনবো, এটাকে সিলেক্ট করার সাথে সাথে দেখেন ক্রমিক নাম্বার চেঞ্জ হয়ে গেছে, ক্রমিক নাম্বার চলে আসছে ওয়ান, হ্যাঁ। এখান থেকে আমি দাতার নাম দিচ্ছি, দাতার নাম দিচ্ছি ধরুন ডি, এটা দিচ্ছি ই, এটা দলিল নাম্বার দিচ্ছি র্যান্ডম কিছু একটা, এখান থেকে আমি দিচ্ছি ধরুন পাঁচ তারিখে, তো মাধ্যম আমি কিছু একটা দিচ্ছি, এখানে মৌজার নামও দিচ্ছি কিছু। এখান থেকে কতটুকু কিনতেছি, আমি কিনতেছি হলো দুই একর ছত্রিশ শতক, ঠিক আছে। তো এটা দাগ নাম্বার কত, দাগ নাম্বার ধরুন এটা একর কত দশ ছিল, আর হলো তিরিশ শতক, ঠিক আছে, দশ তিরিশ, এটা দাগ নাম্বার দুই, এখানে একর কত দশ পঞ্চাশ, বিএস খতিয়ান নাম্বার তিন, এখানে দাগ নাম্বার চার, এখানে একর হলো বিশ তিরিশ, জমির মূল্য কত, জমির মূল্য হলো এটা। তো অটোমেটিকলি চলে আসবে। কোনো মন্তব্য থাকলে আপনি মন্তব্য লিখতে পারেন, লিখে এটাকে আপনি কোনটাতে সেভ করতে চাচ্ছেন, আপনি ধরুন আপনার হলো এটা, এটাকে জাস্ট ওপেন করতে হবে, ওপেন করে আপলোড পিডিএফ ক্লিক করলে এটা আপলোড হয়ে যাবে। তো দেখেন এটা আপলোড হয়ে গেলে আপনাকে মেসেজ দিবে যে এটা আপনার আপলোড কমপ্লিট, ওকে। এখন আমি এটাকে সেভ বাটনে প্রেস করে দিলে এটা সেভ হয়ে যাবে। আমার যতগুলো এইভাবে জমি কিনা হবে প্রতিটি প্রজেক্টের আন্ডারে বা এগেনিস্টে, তো এটা এইভাবে কিন্তু অটোমেটিকলি ডাটাবেজে চলে যাবে। আমি এখন এটাকে ক্লোজ করে দিচ্ছি। এখন দেখেন আমি এই যে শিবপুর, হ্যাঁ শিবপুরের আন্ডারে আমি দুইটা কিনছি, এটা কিন্তু দুইটা অলরেডি এখানে এসে বসে গেছে, ঠিক আছে। ইভেন আপনার এই যে প্রয়োজনীয় কাগজপত্রের যে লিঙ্ক, লিঙ্ক আকারে বসে গেছে, আপনি পরবর্তীতে এটা চাপ দিয়ে ভিউ করতে পারবেন না, এখান থেকে চাপ দিয়ে এভাবে ভিউ করতে পারবেন, এখান থেকে যেতে পারবেন, এইভাবে দেখেন দেখা যাচ্ছে, ওকে।
আবার আমি এইটাতে এইটার আন্ডারেও একটা কিনেছি, এটাও কিন্তু এই এই ডাটাবেজে এসে বসে গেছে, ঠিক আছে। একই জায়গার থেকে আমি কিনছি, কিন্তু আমি যখন যে প্রজেক্ট সিলেক্ট করছি ওই প্রজেক্টের আন্ডারে কিন্তু এটা অটোমেটিকলি হয়ে গেছে। তো এখন আমি কি করব, এখন আমি ধরুন একটা ড্যাশবোর্ড দেখতে যাচ্ছি, ঠিক আছে, যে আমার কতটুকু জমি আমার কোন কোন প্রজেক্টের আন্ডারে ক্রয় করা আছে এটা দেখতে যাচ্ছি সংক্ষেপে। আপনি জাস্ট ড্যাশবোর্ড যে বাটনটি তৈরি করা আছে, আপনি যে কোনো শিট থেকে জাস্ট ড্যাশবোর্ড একটা প্রেস করেন। ড্যাশবোর্ডে প্রেস করলে দেখবেন যে এই ড্যাশবোর্ডটা অটোমেটিকলি আপনার সামনে ওপেন হয়ে গেছে এবং এখানে আপনি সব আলাদা আলাদা দেখতে পাবেন যে কোনটার আন্ডারে কতটুকু আপনার জমি ক্রয় করা আছে এবং ওইটা কত টাকা মূল্যের ক্রয় করা আছে, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু অটোমেটিকলি এটা দেখা যাচ্ছে এবং এখানে গ্রাফ আকারেও আপনি জিনিসটা দেখতে পারবেন, ঠিক আছে, এখানে গ্রাফ আকারেও দেখতে পারবেন। তো এটা হলো ড্যাশবোর্ড। তো এখন আসি রিপোর্টে। আপনি রিপোর্ট কিভাবে পাবেন? দেখেন আমি শিবপুরে যাচ্ছি, তো যখন যেটার রিপোর্ট দেখতে চান আপনার সেই শিটে যেতে হবে, ঠিক আছে। এই ক্ষেত্রে তো গিয়ে আমি এখন যদি টোটাল রিপোর্টটা দেখতে চাই, টোটাল রিপোর্টটা দেখতে চাইলে আমি এখান থেকে প্রিন্ট শিট, এই প্রিন্ট শিট বাটনে যদি প্রেস করেন তাহলে এ টু জেড আপনার শিটে যা যা আছে সব রিপোর্ট একসাথে আপনার সামনে এইভাবে ওপেন হবে, ঠিক আছে। আপনি এখান থেকে এইভাবে দেখতে পাচ্ছেন। ইভেন এই পিডিএফ এ ক্লিক করলে আপনার পিডিএফও আপনার সামনে ওপেন হয়ে যাবে, ঠিক আছে। এই পিডিএফও দেখতে পাচ্ছেন এভাবে, আপনি পিডিএফও ওপেন করে এভাবে দেখতে পাচ্ছেন। আর এই রিপোর্টটা এইভাবে আসবে। আপনি যদি এটাকে প্রিন্ট করতে চান, ঠিক আছে, তো জাস্ট প্রিন্ট বাটন যেটা আছে প্রিন্ট বাটনটা প্রেস করে দেন, আপনার সামনে প্রিন্ট প্রিভিউ হয়ে একটা এ ফোর শিটে আপনার এইভাবে প্রিন্ট হয়ে যাবে, ঠিক আছে, ওকে। তো প্রিন্ট হলো। তো আমি এখন কি করব, প্রিন্ট করবো না, আমার দেখছি এই পর্যন্ত ঠিক আছে, ওকে। কিন্তু আপনি এখানে তো সকল ডাটা আসতেছে, আপনি নির্দিষ্ট কোনো একটা ক্রমিক নাম্বার ধরে আপনি সার্চ করে দেখতে যাচ্ছেন, সেক্ষেত্রে কি করবেন, সেক্ষেত্রে এখানে সার্চ ক্রমিক নাম্বার যেটা আছে এখানে এসে আপনি নাম্বারটা দিতে হবে। ধরুন আমি দুই নাম্বার দেখতে যাচ্ছি, এখানে দুই দেন, দুই দিয়ে আপনি এখানে সার্চ বাটনটা প্রেস করে দেন, সার্চ বাটনে প্রেস করে দিলে শুধুমাত্র ওই দুই নম্বরের প্রিন্ট প্রিভিউটা আপনার সামনে আসবে। দেখেন দুই নাম্বারটা আপনার সামনে চলে আসছে। আপনি দুই নাম্বারটা প্রিন্ট দিতে চাচ্ছেন, আপনি জাস্ট প্রিন্টেরটা চাপ দেন, প্রিন্টে চাপ দিলে এটা কিন্তু প্রিন্ট হবে। তো শুধুমাত্র দুইয়ের ডাটা দেখাবে এবং নিচেই এই প্রজেক্টের আন্ডারে মোট কতটুকু জমি আছে এটাও আপনাকে এইভাবে দেখাবে। তো এটা হলো সিস্টেম। তো এইভাবে আপনি খুব সহজে এখান থেকে ডাটা এন্ট্রি করে ডাটা রাখতে পারবেন, সংরক্ষণ করতে পারবেন। এবং এই যে পিডিএফ বা ডকুমেন্ট যেগুলো করতেছেন এটা কিন্তু আপনার এই ইসের নামে কিন্তু এটা আলাদা ফোল্ডার হয়ে আপনার ড্রাইভে আপলোড হয়ে থাকতেছে। পরবর্তীতে এই ফাইলগুলো আপনি খুঁজে পেতে সুবিধা হবে বা হারানোর কোনো সুযোগ নাই। তো এইভাবে আসলে এই ফাইলটাকে কাজ করতে হবে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।